Viewers, welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি যে টিপসটি আপনাদেরকে দেব সেটি হচ্ছে যে আপনারা আপনাদের বগলের কালচে ভাব কিভাবে দূর করবেন। অনেক মহিলা আছেন যারা এই সমস্যাটাকে খুব প্রকট মনে করে থাকেন। সবাই একটু সুন্দর হতেই পছন্দ করে, তো সেক্ষেত্রে বগলের এই কালচে দাগটা একটা মনে একটা খুঁতখুঁতানি তৈরি করে। তো আমি আপনাদের সেই ব্যাপারে সহায়তা করার জন্য আজকের এই টিপসটি নিয়ে হাজির হয়েছি। তো আজকে বগলের কালচে ভাব দূর করার জন্য আমি যে পেস্টটি আপনাদের তৈরি করে দেখাবো, সেটি তৈরি করার জন্য আমার যে ইনগ্রিডিয়েন্টস মানে উপাদানগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে যে আলু। এখানে আলু, লেবু, শসা আমি সব ফালি করে কেটে রেখেছি। আপনারা আলাদা আলাদাভাবে এগুলো ফালি হাতে নিয়ে বগলে ঘষে ব্যবহার করতে পারেন। এগুলো আলাদা আলাদাভাবেও আপনি ব্যবহার করে দেখবেন যে এটা আলাদা আলাদাভাবে প্রত্যেকটির দাগ দূর করার মানে কালচে ভাব দূর করার কিংবা কালচে দাগ দূর করার গুণাগুণ আছে। আপনি শুধু আলু ফালি করে কেটে বগলে রেগুলার ঘষবেন, দেখবেন যে আপনার বগলের কালচে ভাব দূর হয়ে গেছে। আপনি লেবু ফালি করে কেটে বগলে ঘষবেন, আপনি সেক্ষেত্রেও দেখবেন যে কালচে ভাব দূর হয়ে যাচ্ছে। আবার শশাও আপনি ব্যবহার করে ওই ফালি করে কেটে বগলে ঘষে দেখবেন যে রেগুলার করলে আপনার কালচে ভাব দূর হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি আলু, লেবু, শসা তিনটি পেস্ট করে নিয়ে একসঙ্গে বগলে আপনি যদি প্রতিদিন ব্যবহার করেন তো খুব তাড়াতাড়ি আপনার বগলের কালচে ভাবটা দূর হবে। এই তিনটি উপাদান আলাদা আলাদাভাবে যে কাজটা করবে, আমার এই পেস্টটি একত্রে এই তিনটি উপাদান একত্রিত হয়ে সে কাজটি আরো দ্রুত করবে। তো আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে এই পেস্টটি তৈরি করবেন। আমি এখানে আগেই শসা বেটে রেখেছি, আলু বেটে রেখেছি। এই হচ্ছে আমার শসা বাটা, আলু বাটা আর লেবু। আমি এগুলো দিয়ে এখন আপনাদেরকে পেস্ট তৈরি করে দেখাবো। এক চামচ শসা বাটা নিলাম, এক চামচ আলু বাটা, এর সঙ্গে আমি একটু লেবুর রস মিক্সড করে দিব। আমরা সবাই খুব ভালোভাবে জানি যে দাগ উঠানোর জন্য লেবুর বিকল্প আর কিছু হয় না। লেবু সব থেকে ভালো একটা উপাদান যেটি আমাদের দাগ দূর করতে, যে কোনো রকমের কালো দাগ দূর করতে সাহায্য করে। তো কালো দাগ দূর করার ক্ষেত্রে আলু এবং শসা এগুলো বেশ কার্যকর। তো এই আমার পেস্ট তৈরি হয়ে গেল, শসা, আলু, লেবুর মিশ্রণে তৈরি পেস্ট। এই পেস্টটি আপনি প্রতিদিন যে কোনো সময় হতে পারে, আপনি গোসলের আগেও করতে পারেন, অন্য কোনো সময়েও করতে পারেন, যে কোনো একবার। তবে গোসলের আগে করলে বগলের ব্যাপার, বগলে ঘষতে হবে, তো গোসলের আগে করলে বেটার হয়। আপনি এটি বগলে 5 মিনিট ধরে ঘষবেন, দেখবেন যে আপনি বগলে যখন এটি 5 মিনিট ধরে ঘষবেন, দেখবেন যে ঘষতে ঘষতে এই সাদা, মোটামুটি সাদা এই মিশ্রণটি অনেকটা ঘোলাটে কালচে ভাব হয়ে আসছে। এভাবে আপনি প্রতিদিন এই মিশ্রণটি আপনার বগলে 5 মিনিট করে ঘষতে থাকুন, ঘষবেন, তো দেখবেন যে 8 থেকে 10 দিনের মধ্যে আপনি বগলের অনেকটা উজ্জ্বল লক্ষ্য করছেন। আপনি যদি এই পেস্টটি কন্টিনিউ করেন, আপনি বগলের কালচে ভাব সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে আপনার। তো এই হচ্ছে আমার আজকের টিপস। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি পরবর্তীতে এরকম আরও নতুন কোনো টিপস নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সে হেলথ টিপসও হতে পারে, বিউটি টিপসও হতে পারে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে ইনবক্সে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, thank you.